যারা রেডি লেয়ারের পুলেট সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করে আমার যে ভিডিওটা দেখতেছেন এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। মুরগির বয়স চলতেছে আজকে 92 দিন। মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে। ঠোঁট এখনো কাটা হয়নি, ঠোঁট কাটা হবে। মুরগির বয়স অনুপাতে ভ্যাকসিন করা আছে। তাই যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পুলেটগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া খামারে এসে মুরগিগুলো দেখে মুরগিগুলো ক্রয় করতে পারবেন। যদি কেউ চান ল্যাব টেস্ট করে মুরগি সংগ্রহ করবেন তা করে দেব। এছাড়া আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং ভালো মন্দ জিজ্ঞেস করতে পারবেন। আপনাদের জন্য সবসময় হোয়াটসঅ্যাপের নাম্বার খোলা থাকে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা মেসেঞ্জারে যোগাযোগ করে যে কোনো সমস্যা হলে গেলে সে সমাধান পাবেন। এছাড়া যদি কেউ বাঁশের খাঁচা বা স্টিলের খাঁচা নিতে চান তা আমাকে বললে তা সঙ্গে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে অল করে দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। সকল খামারি ভাই বোনদেরকে জানাই ধন্যবাদ।